ডান একটা দাও কি ওই যে ওইটা ওইটা কি ওই যে ওইটা না ওই সব বিয়ের আগে দিতাম না কেন এমনি দাও না ও বাজায় বাসের বাসি বড় ভাই বন্ধু বানায় বাসের বাসি হ্যাঁ আরে সাবদুল ছেলে আর ওই বাচ্চা নিয়ে না

আব্দুল চাচা আসো নাকি গো আব্দুল চাচা এদিকে আস শোনো আসি ওই এদিকে আসো শোনো আসি গো বাপু চাচা এদিকে আসো তো একটু তোমার সঙ্গে জরুরি কথা আছে পার্সোনাল কি কথা গা বাপু চাচা তুমি এদিকে আসো তো একটু টপ করি আসো তোমার সাথে জরুরি কথা আছে আসো আচ্ছা তুমি দাঁড়াও আমি আসছি চাচা তোমার মেয়ে দেখলাম ওই পাড়ার ওই বাচ্চার তুমি কি শুনেছ আব্বা তুই বলো ওই পাড়ার বাচ্চার মেশে লটম আমি করছিস তুমি কি আমার কাছে জানলো আব্বা ওই পাড়া চাটা আপাক বুলি গেল হ্যাঁ আব্বা আমি ওই মেয়েকেই ভালোবাসি আর আমি ওই মেয়েকে সারা বিয়েই করব না আমি বাইশ থাকতি তো ওই মেয়ের বিয়ে দেবো না আব্বা ওই মেয়ের মা কিন্তু খুব সুন্দর কোস কি বেটা বেটা তাড়াতাড়ি সব মেয়ের সাথে তো আমি বিয়ে দেবো